যে 9 ডিসেম্বর আজকের ktc bindass tv হইতে বিশেষ এবং গুরুত্বের সংবাদগুলি হল, দক্ষিণ হাইলাকান্দির নিলামবাজারে ৮টি রাস্তার কাজের শিলান্যাস করলেন প্রাক্তন মন্ত্রী সিদ্দিক আহমেদ। করিমগঞ্জে প্রায় ৩০টি রাস্তার কাজ আনলেন সিদ্দিক আহমেদ। সমাজ উন্নয়নের কাজে হাত বাড়িয়ে সিদ্দিক আহমেদ আরও জনমতের গুণগানে বিধায়ক সিদ্দিক আহমেদ আরও জানালেন, নিলামবাজারে ডেভেলপমেন্ট ব্লক খুবই শীঘ্রই চালু হবে। নিলামবাজারে সমজেলা কার্যকর হওয়ার কথাও বললেন বিধায়ক সিদ্দিক আহমেদ। তিনি বললেন, সমজেলা হওয়ার পর দক্ষিণ করিমগঞ্জবাসীকে যেতে হবে না জেলা সদরে, সমস্ত কাজ হবে নিলামবাজারের সমজেলায়। অসম রাজ্য পুরোপুরিভাবে পাকা সড়ক নির্মাণের কাজ দ্রুত গতিতে চলছে। এর মধ্যে মুখ্যমন্ত্রী পাকা পথ প্রকল্প থেকে ৪৬ কোটি টাকা বরাদ্দ করে সমাজসেবা হিতকারী হিসাবে পাকা পথ নির্মাণের জন্য বিধায়ক সিদ্দিক আহমেদ এগিয়ে বেড়েছেন। তিনি জনগণের স্বার্থে সমাজসেবা করার জন্য আরও এগিয়ে বেড়েছেন। মুখ্যমন্ত্রী পাকা পথ প্রকল্প খুবই দ্রুত গতিতে কাজ চলছে। এর মধ্যে ৪৬ কোটি টাকা বরাদ্দ করে বিধায়ক সিদ্দিক আহমেদ জনগণের সমাজসেবায় এগিয়ে বেড়েছেন। দক্ষিণ হাইলাকান্দির নিলামবাজারের ৮টি রাস্তার কাজ একসাথে শিলান্যাস করলেন প্রাক্তন মন্ত্রী সিদ্দিক আহমেদ এবং তিনি আরও বললেন যে জনগণের স্বার্থের জন্য তিনি আরও এগিয়ে বেড়ে চলবেন। পূর্ত বিভাগ হায় হায়, বিধায়ক নিজাম উদ্দিন হায় হায় স্লোগানের ধ্বনিতে জনগণ ছড়িয়েছেন চতুর্দিকে। সংবাদ মাধ্যমে জানা যায়, সড়ক মেরামতের কাজ নিয়ে এসব সমস্যা গড়ে উঠেছে। পাকা সড়কের কাজ দুর্নীতিতে চলছে, সঙ্গে ঠিকাদার সাজিদ আহমেদ হায় হায় স্লোগানের আকাশ বাতাস। কাটিগড়া বিধানসভা কেন্দ্রের শ্রীপুর প্রথম খণ্ডের জনগণ এবং আগলাপুর বিধানসভার কালীনগর তৃতীয় খণ্ডের জনগণ একত্রিত হয়ে বললেন যে ছেলে সাজিদ আহমেদ চৌধুরীর নামে লাইসেন্স বানিয়ে ঠিকাদারি চালিয়ে যাচ্ছেন আগলাপুরের বিধায়ক নিজাম উদ্দিন চৌধুরী। আগলাপুরের বিধায়কের উপর এ ধরনের অভিযোগ গড়ে তুললেন স্থানীয় জনগণ। কাটাখাল পুলিশ বাড়ির পাশ হইতে কালীনগর সৌরজনের রাস্তায় কাজ চলছে খুবই দুর্নীতি বলে অভিযোগ করলেন স্থানীয় জনগণেরা। স্থানীয় জনগণ এ বিষয়ে নালিশ করলে কোনো সাড়া পাননি। আরও বলেন যে আজ পর্যন্ত কেহ এ সড়ক নির্মাণের কাজ দেখার জন্য আসেনি। ক্ষুব্ধ জনগণ বলেন, যদি এ ধরনের কাজ হয়ে থাকে তবে বিরাট আন্দোলন গড়ে তুলবেন স্থানীয় জনগণ সহিত আরও সমাজসেবীর দল। ওনারা এ সড়ক নির্মাণের কাজ নিয়ে বলেন, 2 থেকে 3 মাস এ সড়ক নির্মাণের কাজ থাকবে, তারপর আপনা আপনি ভেঙ্গে চলে যাবে, এ নাকি পাকা সড়ক। রবিবার রাত্রি ঘটল এক ভয়াবহ সড়ক দুর্ঘটনা উদারবন্দ গুসাইপুরের মহাসড়কে। এই ভয়াবহ সড়ক দুর্ঘটনায় 3 জন গুরুতর আহত হয়েছেন বলে জানা যায়। বিবরণে জানা যায়, স্কুটি এবং ইকো গাড়ির সংঘর্ষে মারাত্মক সড়ক দুর্ঘটনা ঘটেছে। দুর্ঘটনা এত ভয়ঙ্কর ছিল যে গাড়ির অবস্থা দুমড়ে মুচড়ে চুড়মাড় হয়ে পড়েছে। আহতজন অমান ভট্টাচার্য নিতু দাস এবং ফারুক আহমেদ। এই তিনজনেই সড়ক দুর্ঘটনায় গুরুতর আহত হয়েছেন। পরে উধারবন্দ থানায় অবগত করা হয়। পরে পুলিশ কর্মী তৎক্ষণাৎ ঘটনাস্থলে উপস্থিত হন এবং আহতদের উদ্ধার করে উধারবন্দ স্থানীয় স্বাস্থ্যকেন্দ্রে পাঠান। আহতদের অবস্থা ভয়াবহ দেখে চিকিৎসক তাড়াতাড়ি শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানোর পরামর্শ দেন।